দারিদ্রতা দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে দেয়। হযরত আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দারিদ্র যদি কোনো ব্যক্তির নাম হতো তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম, কতল করে ফেলতাম। তার মানে দরিদ্র থাকা যাবে না। দরিদ্র হইলে মানুষ একসময় কি হয়, কাফের হয়ে যায়। কি কারণ? কারণ দরিদ্র ব্যক্তি সে খাবারের সন্ধানে ঘুরবে, তার ঘরে খাবার নাই, সে অভাবে আছে, ভালো পোশাক নাই, ভালো পরিবেশে সে বড় হতে পারতেছে না, থাকার মতো ভালো জায়গা নাই। তখন তার মাথায় নামাজ রোজা চিন্তা আসবে না, খেতেই পায় না, পোশাক আশাক নাই, ভালো পোশাক ছাড়া কি মসজিদে যাওয়া যাবে? কোনো সিরা নোংরা বাজে পোশাক পরে তার মসজিদে যাওয়া যাবে না, যাবে? তখন সে মসজিদে যাওয়ার পরিকল্পনা বাদ দিয়ে দিবে। খাবার খেতে পারতেছে না, সে রোজা রাখবে কিভাবে? রোজা রাখার জন্য সাহারি খেতে হবে, ইফতার করতে হবে। ইফতার এবং সাহারিতে মোটামুটি মানসম্মত খাবার প্রয়োজন হয়, তো নাই তার কাছে, সে খাবে কোত্থেকে? যার ফলশ্রুতিতে সে ইসলাম থেকে দূরে সরে চলে যায়। জাকাত সে দিতে পারবে না, দান করতে পারবে না, সাদগা করতে পারবে না, হজ করতে পারবে না, মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, রাস্তাঘাট নির্মাণে, জনকল্যাণে সে কোনো কাজে আসবে না। তাহলে তার কাজ কি? সে রাষ্ট্রের কোনো কাজে আসলো না, দুনিয়ার কোনো কাজ কাজে আসলো না, আল্লাহর কাজও সে করলো না। সেজন্য ধনী হইতে হবে, ধনী অবশ্যই হইতে হবে। আর ধনী আপনাকে বানাবে কে? ধনী বানাবে হচ্ছে মহান রব্বুল আলামিন। আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, ইয়াকিন রাখুন, তাওয়াক্কুল রাখুন আল্লাহর উপরে যে আল্লাহ আমাকে ধনী বানাবে। এই বিশ্বাসটা রাখুন, আল্লাহ অবশ্যই আপনাকে ধনী বানাবে। ইন্নামা আমালু বিল নিয়ত, আপনার নিয়ত যাহা তাহাই ঘটবে। আপনি যদি নিয়ত করেন আপনি ধনী হবেন, অবশ্যই ধনী হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসলেন যে আল্লাহ নবী, আমি খুব অসহায়, আমাকে সহায় করার ব্যবস্থা করে দিন। মানে অর্থিক আর্থিকভাবে সে দুর্বল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাও বাড়ি যাও, যখনই ঘরে প্রবেশ করবে পড়বে কুল হুয়াল্লাহু আহাদ, বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পাঠ করবে। যখনই আসো, যেখান থেকে আসো, ঘরে ঢোকার সময় সূরা ইখলাস পরে ঘরে প্রবেশ করবে। সেই ব্যক্তি অল্প সময়ের ভিতরে ধনী হয়ে গেল।
নামাজ পড়ুন, ফজরের নামাজ, জোহরের নামাজ। জোহরের নামাজ পড়লে রিজিকের কোনো অভাব থাকবে না। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পৃথিবীর সমস্ত জিনিস রয়েছে। প্রাথমিকভাবে ফজরের নামাজ পড়লে চেহারা সুন্দর হয়, লাবণ্যময় হয়। জোহরের নামাজ পড়লে রিজিক, রিজিকের কোনো অভাব, কোনো পেরেশানি থাকে না। আসরের নামাজ পড়লে অসুখ বিসুখ, রোগ বালাই থাকে না। মাগরিব পড়লে কোনো প্রকারের টেনশন থাকে না, দুশ্চিন্তা থাকে না। এবং ঈশার নামাজ পড়লে ঘুমের কোনো প্রবলেম হয় না, আরামের ঘুম হয়। তো আপনি যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনি অভাবে থাকবেন না, গরিব থাকবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।